হ্যালো বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সর্ষে বাটা দিয়ে নারকেল শিম মটরশুঁটির পাতুরি। শিম নিয়েছি, দুরকম সর্ষে নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, নারকেল নিয়েছি, ধনে পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা কয়েকটা নিয়েছি। এইভাবে আমি রেসিপিটা কিভাবে তৈরি করছি দেখতে থাকুন। নারকেলগুলো আমি প্রথমে ছাড়িয়ে নিচ্ছি, পিস পিস করে নিচ্ছি। এবার আমি মিক্সিতে একটু পেস্ট করে নেব। দেখুন, মিক্সিতে ভরে দিচ্ছি। খুব পেস্ট করব না, একটু ঝরঝরে রাখবো। এবার আমি সর্ষেটা বেটে নিচ্ছি। সাদা সর্ষে, কালো সর্ষে দু রকমই ছিল। একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি বেটে নিচ্ছি। সর্ষেতে লবণ দিলে সর্ষেটা তিতো হয় না। দেখুন আমার বাটা হয়ে গেছে। সর্ষেটা বেশি বাটলে তিতো হয়ে যাবে। এবার আমি উঠিয়ে নিলাম। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিচ্ছি। এবার দু চামচ ঘি দিয়ে দেব। দেখুন ঘিটা গরম হয়ে আসছে। এবার নারকেল পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন সবটাই দিয়ে দিলাম। একটু ভেজে নেব। দেখুন কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। নারকেল ভাজাটা দিলে পাতুরির টেস্টটা খুব সুন্দর আসে। দেখুন ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন ওঠানো হয়ে গেছে আমার, কি সুন্দর লাগছে, কালারটাও দুর্দান্ত হয়েছে, বেশি ভাজিনি। এবার আমি তেল দিয়ে দিলাম।
এবার আমি কাঁচা পাকা চারটে লঙ্কা দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দের মতো ঝালটা দেবেন। এবার কালো জিরে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে দিতে হবে। এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা আবার খুললাম। এবার শিমগুলো দিয়ে দিচ্ছি। দেখুন শিমগুলো সব দেওয়া হয়ে গেছে। দেখুন শিমগুলো এবার নেড়ে নিতে হবে ভালো করে। কালারটাও চেঞ্জ হয়ে আসছে। আমার রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা করেননি অবশ্যই অবশ্যই করে দেবেন। আবার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার আমি লবণ দিয়ে দিলাম। আবার নাড়তে হবে, তাহলে একটু জল ছাড়বে। জলটা শুকিয়ে যাওয়ার অপেক্ষায় থাকবো। এবার আমি হলুদ দিয়ে দিচ্ছি, হাফ চামচেরও একটু কম। ধনে গুঁড়ো দিয়ে দিলাম খুব সামান্য, জিরে গুঁড়ো দিয়ে দিলাম খুব সামান্য। বেশি মশলা লাগবে না, অল্প মশলাতেই এই রেসিপিটা হয়ে যাবে। এবার আমি ভালো করে নেড়ে নিচ্ছি, মশলাগুলো যাতে লেগে যায় গায়ে, গন্ধটাও যেন চলে যায়। দেখুন ভাজা ভাজা হয়ে এসেছে। এবার মশলার গন্ধ আর থাকবে না কো। এবার আমি ঢেকে দিচ্ছি। ঢাকাটা আবার সরিয়ে নিলাম। আবার একবার নেড়ে দিচ্ছি। এবার আমি সামান্য জল দিয়ে দিচ্ছি। বেশি জলে এই রেসিপিটা রান্না হয় না, অল্প জলেই রান্না হবে, খেতেও টেস্ট হবে। দেখুন কালারটা কত সুন্দর চলে এসেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার এবার সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এবার নেড়ে দেবো ভালো করে। দেখুন কত সুন্দর কালারটা আসছে, দেখতেও ভালো লাগছে।
সর্ষে বাটা দিয়ে শিম, নারকেল, মটরশুঁটির পাতুরিটা গরম ভাতে দারুণ লাগে। আবার একটু ঢাকা দিয়ে দিলাম। আবার পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার চিনি ছড়িয়ে দিচ্ছি। আপনারা না চাইলে নাও দিতে পারেন, তবে মিষ্টি মিষ্টি খেতে ভালোই লাগে। এবার মটরশুঁটিগুলোকে আমি হাফ করে নিয়েছিলাম, গোটা দিচ্ছি না খুব। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এবার নারকেলটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। ঘিয়ে ভাজা ছিল, খেতেও দারুণ লাগবে। আপনারা অবশ্যই অবশ্যই করবেন আর কমেন্ট করবেন। আমি নেড়ে দিচ্ছি আর একবার। দেখুন ঢেকে দিয়েছি, আবার ঢাকাটা খুলে নিলাম। কত সুন্দর দেখতে লাগছে। এবার ওপর থেকে কাঁচা পাকা লঙ্কা ছড়িয়ে দিচ্ছি। আমার রেসিপি হয়ে গেছে নারকেল বাটা, নারকেল দিয়ে সর্ষে বাটা দিয়ে মটরশুঁটি শিমের পাতুরি। এবার আমি ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আপনারা না চাইলে নাও দিতে পারেন, ধনে পাতা দিলে টেস্টটা আলাদা হয়ে যায়। আমার খুব পছন্দ বলে আমি তাই দিলাম, তবে ধনে পাতাটা সাইডে থাকলেই ভালো হয়। আমার রেসিপি রেডি। দেখুন কত সুন্দর, গরম ভাতে দারুণ লাগবে। বানান আর বাড়িতে সবাইকে পরিবেশন করুন।